অতএব এটাই স্পষ্ট পাইয়া এ কথা আমরা ব্রাহ্মণ বাড়িয়ার এই জামিন থেকে ব্রাহ্মণ বাড়িয়া আজকের ঐতিহ্য না ব্রাহ্মণ বাড়িয়া ঐতিহ্যের শহর ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া আন্দোলনের চেলা ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া হকানি ওরামাদের চেলা ব্রাহ্মণ কোনদিন কোন শিরিক কুফর কোন বন্ডাবেশরা কোন কাদিয়ারি মুরতাদ কেউ ব্রাহ্মণ বাড়িয়ায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই ব্রাহ্মণ বাড়িয়ার বড় হুজুরের রক্ত যে জমিনে ইমানদার ওলামাদের জমিনে অতএব আজকে ব্রাহ্মণ বাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই তার শত্রু শত্রু তালে কিশোরগঞ্জের ওই মেয়াদ গত ষাট বছরের তোর মতো মেয়াদবের মতো কথা বাংলাদেশে কোন নাস্তিক মূর্তা কোন সাহসিত মূর্তা যা কথা বলে নাই

ইসলাম তুমি আনছো নাকি এজন্য এটা স্পষ্ট এই বেয়াদব চূড়ান্ত বেয়াদব বাংলাদেশের জমিন ইনশাআল্লাহ এমন নিকৃষ্ট বেয়াদবের বিচার হবেই হবে কোন সন্দেহ নেই এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে আমরা পড়ছি কিতাবে ওলামায় কেরামের রক্ত বিষের মতো বিষ যেমন মানুষকে শেষ করে দেয় ওলামায় কেরামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে ওলামায় কেরামের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে খোদার কসম রব্বে কাবার কসম আল্লাহ তাআলা ওই ব্যক্তি ওই গোষ্ঠী ওই দলকে বেইজ্জতি লাঞ্ছিত অপমানিত করেই করে করেই করে করেই করে এজন্য ষোল বৎসর যারা জুলুম করেছে ওলামা যাকে বেইজ্জতি করেছে আজকে তারা নাই মামুনুল হক এখনো বাংলার জমিনে বহাল আছেই আল্লাহ মামুন মামুনই আছে মামুন মানে নিরাপদ মামুন মামুনই আছে ফ্যাসিস্ট নাই জালেম নাই অহংকারীরা নাই অহংকারীরা নাই এটাই রবের ফয়সালা এটাই আল্লাহর ফয়সালা ব্রাহ্মণ বাড়িয়ার ওই বিয়াদহ ব্রাহ্মণ বাড়িয়ার ওলামায়ে কেরামকে বারবার বিদ্রুষ করেছিল

তাবা এত বেশি পরিমাণ ওয়াইজ খোতাবা ওলামাদের মাঝখানে আমি কিছু বলা আমার জন্য অনেক কঠিন আমার বড় সুধী ও উস্তাদি বাংলাদেশের হাজারো লাখো উলামায়ে কেরামের এবং ईमानदार তাওহیدی জনতার অভিভাবক হিফাজতে ইসলাম বাংলাদেশের সদা ভাজন মহাসুচি আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বরকাতুহুল আলিয়া হুজুর আমাকে সরাসরি বলছেন এই মত ভাই আছে মাফকে আসতে এই জন্য আমি আসছি আমাদের অনেক শ্রদ্ধেয় হযরত মাওলানা মুফতি আহমদ জাদ্দিন হাশরফি দামাত বরকাতুহুল আলিয়া তিনিও বলেছেন ওনার সাথেও কথা বলেছি আমি আপনাদের সামনে সামান্য কিছু কথাই আরো শুনতে চাই আলহামদুলিল্লাহ ওলামায় কেরাম ওয়াই জিন কেরাম এমন সুন্দর একটি আয়োজন এমন সুন্দর একটি প্রতিষ্ঠা করেছেন আমার প্রথম কথা হল ইনশাআল্লাহ আমি আমার সবটুকু দিন দিয়ে দোয়া করি আল্লাহ তালা যেন এই ফাউন্ডেশনকে সর্বোচ্চ কবুল করে ব্যক্তিগতভাবে আমার পড়ালেখার সূচনাই ব্রাহ্মণবাড়িয়া দারুল আর মাদ্রাসা যখন উনিশশো তিরানব্বই সালে দারুল আরকাম কাম মাদ্রাসা আমি সেই প্রথম বর্ষের ছাত্র সর্বপ্রথম আমাদেরকে দিয়েই দারুল আর মাদ্রাসা শুরু হয়েছে সর্বপ্রথম ছাত্র একবারে প্রথম বেশ মেডা পীর বাড়ি হুজুরের পুরাতন বাড়ির পাশে আমাদের বেরতলার হুজুর বলতেন হজরত মৌলানা উসমান সাহেব হুজুরের একটা মসজিদ ছিল মসজিদের পাশে একটা হুজরা বক্তব্য কর এইখানেই সর্বপ্রথম দার আর্থম মাদ্রাসা ক্লাস শুরু আমি ওইখানে ছাত্র সেখান থেকে কাটুরা এক নম্বর গ্যাস ফিল্ডের পাশে একটা ভাড়া বাড়িতে আমরা ছিলাম ওইখান থেকে আমরা এখন যেখানে মাদ্রাসা এখানে আমরা গেছি মাদ্রাসার পুরাতন মসজিদ এর কাজ বলা আমরা রাত দিন কাজ করছি এটা বলার উদ্দেশ্য হলো যে ইনশাল্লাহ যেহেতু ব্রাহ্মণ আমার আমার জিন্দিগির পড়ালেখার শুরু তো আমিও ইনশাল্লাহ আর ফাউন্ডেশনের একজন সদস্য হব এজন্য ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমার ছনদ বললাম কাছে এই হিসাবে আপনাদের এই ফাউন্ডেশনের ফরম আমিও পূরণ করবো এবং ইনশাল্লাহ সার্বিকভাবে জানে মালে আমি ইনশাল্লাহ আর্থিক ইনশাল্লাহ অংশগ্রহণ করবো তবে সব সময় যে কোন রকমের খোঁজ সময় আমরাও ইনশাল্লাহ পাশে থাকার চেষ্টা করব আল্লাহ তালা তাও করেন করে করিমের প্রথম পারা দ্বিতীয় নম্বর সুরা সুরা এ তারা এই সুরার একশো নম্বর আয়াত আমি আপনাদের সামনে আয়াত ইব্রাহিম আলহ সালাম আল্লাহর ঘর কা তার সন্তান ইসমাহিল কে সাথে নিয়ে পুনর্নির্মাণ করেছিলেন তালার আদেশে তো আল্লাহর ঘর কাবা পুনরায় নির্মাণ কাজ সম্পন্ন করার পর ইব্রাহিম আলহ ইসালাম তার সন্তান ইসমাহিলকে সাথে নিয়ে মহান আল্লাহ বাকরবুল আলমিনের কাছে দোয়া করেছিলেন লম্বা দোয়া এই মধ্যে তিনি কি কি বলছেন সেই দোয়াগুলো একশো সাতাশ একশো একশো উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আছে এই দোয়ার শেষ অংশ হল

একজন ব্যক্তিকেই আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম একাই একটা জাতি ইব্রাহিমে একজন একাই একটা উন্মত একটা জাতি আল্লাহ পাকরবুল আলমিন ওনাকে এই মর্যাদা বান করেছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা ইব্রাহিম আলহ ইসালামকে বলেছেন ইন্নি যা ইমকালিন্নাসে ইমামা ইব্রাহিম আমি তোমাকে গোটা পৃথিবীর জন্য सारा विश्व মানবতার জন্য इमामबाना है। এটাই ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াতখাযাল্লাহু ইব্রাহিমা খলিল।" আল্লাহ তাআলা নিজে ইব্রাহিম আলাইহিস সালামকে খালিল বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা। ইব্রাহিম আলাইহিস সালামের ইমানের সাক্ষ্য আল্লাহ তালা সরাসরি কোরআনের মধ্যে উল্লেখ করেছে স্পষ্ট ভাষায় আল্লাহ তালা বলছেন মা কেন ইব্রাহিম ইহুদি কেন ইব্রাহিম ইহুদিও নয় ইব্রাহিম খ্রিস্টানও নয় বরং একেবারে একনিষ্ঠ হানিফ মুসলিমা একদম একনিষ্ঠ মুসলমান আল্লাহ দালার একনিষ্ঠ অনুগত একজন বান্দা ইব্রাহিম আলহিসাম কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সামাকুল মুসতাকিম ইব্রাহিম তোমাদের জাতি পিতা এবং তিনি তোমাদেরকে মুসলিম হিসাবে নামকরণ করেছেন এভাবে কুরআনুল কারীমের মধ্যে অসংখ্য মর্যাদা ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এই সমস্ত মর্যাদা বৈশিষ্টের একটা মূল কারণ হলো আল্লাহালিম একাধিক কথার দ্বারা আল্লাহ পরীক্ষা করছেন আল্লাহ বলেন ইব্রাহিমকে তিনি বিভিন্ন কথার মাধ্যমে বারবারই পরীক্ষা করেছেন আর প্রত্যেকবারের পরীক্ষাতেই ইব্রাহিম আলহ শতভাগ উত্তীর্ণ হয়েছে তো পরীক্ষা নিয়েছেন পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন বিনিময়ে আল্লাহ তাআলা তাকে অসংখ্য মর্যাদা দান করেছেন এই জন্য মহান আল্লাহ বাকরবুল আলামিনের কাছে দামি হওয়ার জন্য প্রিয় হওয়ার জন্য ইমানের বহু পরীক্ষায় জিন্দিগিতে উত্তীর্ণ হইতে হয় আল্লাহ তাআলা তার পছন্দের বান্দাকে পরীক্ষা করেন আর বিনিময়ে তাকে তারা দান করেন আহাজিবা নাসু আই ুতরাকু আইু আমা নালা আল্লাহ ধারা বলেন মানুষগুলো কি এই ভেবেছে যে তারা শুধু বলবে আমা না আমি মান আল্লাহ আমি আল্লাহর মানি এতু টুকু বললেই অহমলা লা নুন তাদেরকে কোনো পরীক্ষা নেওয়া হবে না এমনিতেই ছেড়ে দেওয়া হবে আল্লাহ পে না বলাখাত ফতান আল্লাদিমিহি এটি পূর্বে যত মানুষ কিমানের দাবি করছে। আমি আল্লাহ প্রত্যেককে পরীক্ষা নিয়েছি এবং প্রত্যেকেই পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ জেনেছি দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী তাহলে আল্লাহ তালা পরীক্ষার মাধ্যমে এ কথা নির্ণয় করেছেন ইমানের দাবিতে সত্যবাদী কে মিথ্যাবাদী কোরআনুল করিমে কথাটা বারবার আছে হায়াতা আহসানু আমালা আল্লাহ তাআলা বলেন আমি রব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছি এবং জীবন দান করেছি এই জীবন মৃত্যু আল্লাহর দেওয়া আল্লাহ বলেন কেন হায়াত দিলাম লিয়াব্লুকুম তোমাদেরকে পরীক্ষা করার জন্য ইন্না খলাকনা আল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালইহ আল্লাহ তাআলা বলেন আমি রব্বুল আলামিন বীডজের ফুটার মাধ্যমে মানুষকে সৃষ্টি করেছি কেন নাবা তালি পরীক্ষা করার কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যাইকাতুল মাউত ওয়া নাবলুকুম বিল শাররি ওয়াল খায়রি ফিতনা তোমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর তার পূর্বেই আমি তোমাদের প্রত্যেককে ভালো মন্দ উভয় অবস্থা দিয়ে পরীক্ষা করব ওয়া নাবলুকুম কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ولا نبلونكم بشيء من الخوف والجوع ونقص من المال والأنفس والثمرات الله تعالی বলেন আমি অবশ্যই পরীক্ষা করব তোমাদেরকে কিছুটা ক্ষুধা কিছুটা ভয় কিছুটা সম্পদের কমিয়ে দিয়ে কিছুটা জানের উপরে মুসিবত দিয়ে কিছুটা তোমাদের ফল ফসলের উপরে মুসিবত দিয়ে পরীক্ষা করব তাইলে প্রিয় ভাই এই কথা বুজানোর উদ্দেশ্য ইমানের দাবিতে মোমেন হিসাবে নিজেকে টিকিয়ে রাখতে আল্লাহ আম্বিয়া কেউ পরীক্ষা নিয়েছেন আম্বিয়াদের পরবর্তী যারা আল্লাহর মুমেন ইমানদার বান্দা তাদেরও পরীক্ষা নিছেন আমাদেরও পরীক্ষা নিবেন নিচ্ছেন আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই আখেরাতের কাম পরকালের কামিয়াব এই জন্য দুঃস্থ এটা জরুরি এক বিষয় যে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করছেন যে আমরা ইমানের দাবিতে সত্যবাদী কিনা আমি জবানে বললাম আমি মুসলমান আমি জবানে বললাম আমি মৌমেন কিন্তু আমার জিন্দিগি আমার চল চলন চেহারা আচরণ আমার বাজার ব্যবসা আয় উপার্জন লেনদেন এটা সম্পূর্ণ ব্যতিক্রম তাহলে এটা কোনোভাবেই ইমানের দাবিতে আমি টিকলাম না আমি হেরে গেলাম কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন মুনাফিকের অভ্যাস বলতে গিয়ে আল্লাহ বলছে বহু লোক আছে এমন যারা জবানে বলে যে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি অথচ আল্লাহ নিজে বলে মমা হুম্বী মকিন এরা মোমেন না সে নিজে বলতেছে আমি আল্লাহর মানি সে নিজে বলতেছে আমি আখেরাতকে মানি আল্লাহ তালা বলে সে মোমেন নয় সে ইমানদার নয় আল্লাহই যদি আমার ঈমানকে প্রত্যাখ্যান করে তো আমার ইমান গ্রহণ করবে আমি মোমের এই দাবিতে টিকবো কিভাবে তাই কোরআনুর করিমের মধ্যে আছে মুনাফিকরা নবী সাল্লাহ সাল্লামের সামনে আইসা বলে যে আমি সাক্ষ্য দিতেছি আমরা আপনি আল্লাহর রসুল আল্লাহ তালা বলে আমিও সাক্ষ্য দিচ্ছি বন্ধু আপনি আল্লাহর রসুল এটা ঠিক তবে আমি এ কথারও সাক্ষ্য দিচ্ছি যে মুনাফিকরা মিথ্যা তাইলে দোস্ত আমার বন্ধু আমার আমার প্রথম কথা এটা অনেক নৌজোয়ান অনেক কিশোর মাদ্রাসার তালিব এল এলাকার সর্বস্তরের জনগণ প্রত্যেকেই আমি কিংবা আপনি ইমানের দাবিতে এ কথা স্পষ্ট করতে হবে জিন্দিগি মুনাফিকের আচরণ হলে হবে না যার জবান দিল এবং বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ আমল বাহ্যিক কর্মকাণ্ড আপনি আমি প্রত্যেকেই শতভাগ এক করতে হবে জবানেও কালেমা দিলেও কালেমা তিন দিকে তো কালে অর্থাৎ আমি যেমন সবানে বললাম ঠিক তেমনি ভাবে দিলেও বলবো ঠিক তেমনি ভাবে আমার পুরা জিন্দগির সমস্ত কর্মকাণ্ডে আমি আল্লাহ ছাড়া আর কাউকে মানি না আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম মানি না এটা কষ্ট করে হলেও মুসাক্ষাত আর মুজাহাদার মাধ্যমে হলেও আমাকে প্রমাণ করতে হবে আখেরাত কোনো মামুলি না আমার শায়খ আরিফ বিল্লাহ হাকিবুল নাফস আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিমী হুজুর সব সময় বলে যে হে আল্লাহর বান্দা হাশরের মাঠ মামার বাড়ি শ্বশুর বাড়ি না আসরের মাঠ কোন সাজার শ্বশুর বাড়ি না না হাশরের মাঠ সেই মাঠ যা লক্ষ আম্বিয়ায়ে کرام যেই মাটির ভয়ে দিবার শিকাস সমস্ত আউলিয়া সাহাবা আল্লাহর যত প্রিয় বান্দারা যেই মাটির ভয়ে কেঁদেছেন ওই মাটির নাম হাশরের মাঠ

আহত অবস্থায় শাহাদাত বরণ করছেন তখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে ওনাকে চৌকির মধ্যে শোয়ানো ছিল হজরত উমর রাদি আল্লাহ তালু ছেলে আবদুল্লাহ ইবনে অহমাদ আবদুল্লাহকে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ আমার শরীরটা এই চৌকির থেকে মাটিতে রাখো আর আমার গালটা মাটির সাথে মিশাই দাও আমি গালটা আমার মাটির সাথে খসবো আর মাটিতেই পড়ে থাকব। আমার রব আমার মাটিতে পড়া এই দৃশ্য দেখে আমার জন্য দয়া করেন माफ করে দেন দোয়া খাদী আলাল আমার গালটা মাটিতে রাখো আশা রব্বি আঞ্জাহাবানি আশা করা যায় এতটুকু বিনিময়ে আমার আল্লাহ যদি আমারে माफ করে দেন জকির মতো মূর্ব জকির পিঠে বসে জকিতে না আমি এটা চাই না ফেলে দাও মাটিতে দাও মাটিতে আমার কাছে একটা কিতাব আছে সফরে ইতিহাস হজের সফরে প্রতি বছর আমি আমার বুধবারে ফ্লাইট ইনশাআল্লাহ প্রতি বছরই হজে যাওয়ার আগে আমি নতুন নতুন একটা হজের কোন বই পড়ি আমার এটা অভ্যাস দীর্ঘদিনের এই বছর যে বইটা পড়তেছি এটার নাম হলো সফরে হিজাজ হজরত মৌলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমতুল্লাহ সফরের হজ্যের কারনামা উনিশশো সালে উনি হজ্জের সফর করছেন আজ থেকে প্রায় ছিয়ানব্বই বছর আগে এই ছিয়ানব্বই বছর আগে হজ্যের সফর নামায় তিনি একটা আশ্চর্য সুন্দর কথা লিখছে ওই কিতাবের মধ্যে আল্লাহর ঘরের কাছে গিয়ে তিনি মনে মনে ভাবতেছিলেন আল্লাহর কাছে কি চাইবেন তো নিজে নিজে আবার বলতেছিলেন মাওলা মাটির এক সামান্য টুকরা থেকে যার সৃষ্টি তার স্বপ্নই কি তার আশাই কি সে আর চাইবে আপনি দয়া করে আপনার মর্জি মতো দিয়ে দেন অর্থাৎ মাটির এক সামান্য অংশ থেকেই তো আমি সৃষ্টি মাটির এক মাটির এক সামান্য টুকরা সে আর চাইবে কি আর তাইলে নিজেকে এতটা হাকির এতটা আদ না মনে করতেন আল্লাহ প্রিয়বন্দাগত আখেরাতকে এত বেশি ভয় করতেন আল্লাহ তালা কাছে এত বেশি আখেরাত চাইতেন এই জন্য প্রিয় ভাই আমি শুরুতে এটা বললাম এছাড়া বাংলাদেশের ওয়াইস বললাম আয় কেরাম দিবা নিশি আপনাদেরকে আল্লাহ কথা ফেরি করে আখেরাত ফেরি করে দিন রাত এই বক্তা বদলান যে যাকে দাওয়াত দেন সব মিলাইয়া সব বক্তাই সব ওয়াইজি আলহামদুলিল্লাহ আখেরাতের ফেরি বলা আমরা আখেরাত ফেরি করি ঘুরে ঘুরে দুয়ারে দুয়ারে উম্মতের দাঁড়ে দারে।